যে যেখানে আমাদের পরিযায়ী শ্রমিকরা, মানে আমাদের বাংলা থেকে শ্রমিকরা অন্য স্টেটে গেলে তাদের বাংলা বললেই তাদের অ্যারেস্ট করা হচ্ছে, তাদের উপর অত্যাচার করা হচ্ছে, তাদের বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে। সেটাকেই আমরা এই পুজো মণ্ডপে তুলে ধরেছি যে বাংলাকে বললেই যখন বাংলার অত্যাচার করা হচ্ছে। আমাদের এবছরের পুজোর মানে যেটা আমরা ভাবনা আমাদের শিল্পী করেছেন সেটা হচ্ছে সারা ভারতবর্ষ জুড়ে যে যেখানে আমাদের পরিযায়ী শ্রমিকরা, মানে আমাদের বাংলা থেকে শ্রমিকরা অন্য স্টেটে গেলে তাদের বাংলা বললেই তাদের অ্যারেস্ট করা হচ্ছে, তাদের উপর অত্যাচার করা হচ্ছে, তাদের বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে। সেটাকেই আমরা এই পুজো মণ্ডপে তুলে ধরেছি যে বাংলাকে বললেই যখন বাংলার অত্যাচার করা হচ্ছে, এর প্রতিবাদ বাংলার মানুষকেই করতে হবে। সেই চিত্রটাকে আমরা এখানে তুলে ধরছি। আমরা এখানে একটা মেসেজ দিচ্ছি বাংলার মানুষকে যে এটাকে শুধু পুজো পুজো হিসাবেই নেবেন না, এটা কিন্তু আগামী দিন ভয়ঙ্কর হতে চলেছে, যে আপনার ক্ষেত্রে হতে পারে, আমার ক্ষেত্রেও হতে পারে।
ভারতবর্ষে যেভাবে বাঙালিদের উপর অত্যাচার চলছে, সেটা কিন্তু সম্পূর্ণভাবে।
তাই একটা সচেতন হতে হবে আগামী দিন। আগামী দিন আমাদের জানতে হবে যে বাংলা বললেই যে বাংলার উপর অত্যাচার হচ্ছে, বাংলা মানুষের উপর অত্যাচার হচ্ছে, সেটা বন্ধ হোক। সারা আমরা বাঙালি, আমরা সারা ভারতবর্ষে যেখানে যেতে পারি যাওয়ার অধিকার আমাদের আছে।
বাংলায় কথা বললে কি বাংলাদেশি? তার কিন্তু এটা একটা প্রতিবাদ যে বাঙালি মানে বাংলাদেশি না। সেই প্রতিবাদের ভাষা কিন্তু পূজা মণ্ডপের মাধ্যমে প্রতিটা মানুষের কাছে ছড়িয়ে দেওয়ার চেষ্টা হয়েছে জপুর জয়শ্রী পূজা মণ্ডপের মাধ্যমে।
এবার বলি আপনাদেরকে যে এই পুজো মণ্ডপে আসবেন কিভাবে। জপুর জয়শ্রী পূজা মণ্ডপে আসতে গেলে আপনাকে দমদম চলে আসতে হবে। দমদম জংশন, দমদম জংশনে ট্রেনে আসুন বা মেট্রোয় আসুন, সেখান থেকে নাগেরবাজার দিকে যে কোনো অটো বা বাসে আপনি ধরে চলে আসুন সোজা দমদম হনুমান মন্দিরে। আর হনুমান মন্দিরে একেবারে রাস্তার ওপরেই কিন্তু জপুর জয়শ্রীর পুজো। দুর্দান্ত থিম, বাঙালির জন্য থিম। তো এই পুজো যদি না দেখেন তাহলে কিন্তু চরম মিস হয়ে যাবে। অবশ্যই বলবো যে দমদমে জপুর জয়শ্রী পুজো মণ্ডপে আপনাদের কিন্তু আসতেই হবে। অতি সহজ রাস্তা, দমদম জংশন আসুন, সে মেট্রোতে বা লোকাল ট্রেনে যেখানে আসুন, সেখান থেকে নাগেরবাজারমুখী যে কোনো গাড়িতে করে আপনারা চলে আসতে পারেন দমদম হনুমান মন্দির। আর দমদম হনুমান মন্দিরেই কিন্তু এই পুজো মণ্ডপ। আরেকটা কথা বলি, আপনারা হেঁটেও আসতে পারেন, মিনিট দশেক লাগবে স্টেশন থেকে যদি হেঁটে আসেন। আর যারা নাগেরবাজারের দিক থেকে আসছেন বা যশোর থেকে আসছেন, তারা নাগেরবাজার থেকে দমদম স্টেশনের দিকে যে কোনো গাড়িতে চলে আসুন, একেবারে হনুমান মন্দির স্টপেজ, আর সেখানেই কিন্তু পেয়ে যাবেন জপুর জয়শ্রীর এই পুজো মণ্ডপ।